বৌমা, আমাকে একটু পানি নেশি দাও না, আমার শরীরটা খুব খারাপ করছে, আমি হাঁটতে পারছি নি, আর আমার মাথাটাও খুব ঘুরছে।
কি? আমি তোকে পানি লেসে দিতে পারবো না, তুই পারলে একা পানি লেসে খাগা। হুম, বুড়ির ঢং দেখলে বাঁচিনি।
আল্লাহ, আমি বৌমার কাছে কি এমন করেছি যে বৌমা আমাকে এরকম করে? আমার বৌমাও যেরকম, আমার ছেলেটাও সেই রকম। আমার কপালটাই খারাপ।
হুম, বুড়ির নাটক দেখলে গা জ্বলে যায়।
বৌমা, আমাকে একটু ধরো না, আমি হাঁটতে পারছি নি, আমার মাথাটা ঘুরছে।
কি? আমি তোকে ধরতে পারবো না, তুই পারলে একা উঠে আয়।
এই, এখানে পানি কে ফেলেছে? আমি যে এখনই পড়ে যেতাম।
কে আবার পানি ফেলবে? তোমার এই বুড়ি মা পানি ফেলেছে।
হ্যাঁ, তুই পানি ফেলছিস? তোর কিছু বলি রে। বল, পানি ফেলছিস না বল, আর ফেলবি পানি বল, বল আগে।
আমাকে মারিসনি বাবু, আমার শরীরটা খুব খারাপ বাবু।
এবার যদি তুই পানি ফেলিস তোকে আমি মেরেই ফেলবো। ওরে আমার শোনাবো, চলো ঘরে চলো।
ও মা গো মা, আমার পা নাই মা, আমার পা মনে হয় ভেঙে গেছে।
কি হলো বৌমা, তোমার কি হলো? তোমার আবার থাল মাজতে যাওয়ার কি দরকার ছিল? প্রত্যেকদিন তো আমিই মাজি। চলো ঘরে চলো।
আজ আবার পানি কে ফেললো? আবার তুই পানি ফেলছিস? তোর কিছু বলি রে?
আমি পানি ফেলিনি বাপ, তোর বউ পানি ফেলিছে।
ও তাহলে ঠিক আছে। তোমার কি হয়েছে রানী, তুমি পানি ফেলেছো?
আমি পড়ে গেছিলাম, আমার পা মনে হয় ভেঙে গেছে।
আ তোমার পায়ে লেগেছে? কই দেখি দেখি। তোমাকে বাইরে যেতে কে বলেছে? তোমাকে বাইরে যেতে মানা করেনি?
বাইরে থালগুলো ধুতে গিয়েছিলাম।
তোমার থাল ধোয়ার কি দরকার ছিল? ও কি করছিল? চলো ডাক্তারখানায় যেতে হবে।
বৌমা, বাবু কোথায়? বাবু বলে অ্যাক্সিডেন্ট করেছে।
হ্যাঁ মা, ভিতরে আছে।
ডাক্তার বাবু, আমার ছেলে কেমন আছে?
আপনার ছেলের কন্ডিশন খুবই সিরিয়াস। অ্যাক্সিডেন্টের ফলে ওর দুটি চোখই নষ্ট হয়ে গেছে। ওকে যদি কেউ চোখ ডোনেট করে তাহলেই ও দেখতে পাবে, না হলে চিরকালের জন্য অন্ধ হয়ে যাবে।
আ আমার ছেলে অন্ধ হয়ে গেছে, আমি এখন কি করব?
আ ও অন্ধ হয়ে গেছে। আমি ওর সাথে থেকে আমার সুন্দর জীবনটাকে নষ্ট করতে পারবো না। আমি আমার বাপের বাড়ি চলে যাব।
বৌমা, তুমি কোথায় যাচ্ছ?
আমি আমার মায়ের বাড়ি চলে যাচ্ছি। আমি আপনার ওই অন্ধ ছেলের কাছে থাকতে পারবো না। ওর কাছে থেকে আমি আমার সুন্দর জীবনটাকে নষ্ট করব?
বৌমা, তুমি আমার কথাটা শোনো।
আমি আপনার কোনো কথা শুনবো না, ছাড়েন আমাকে।
না বৌমা না, তুমি যেও না, তুমি যেও না। হে আল্লাহ, আমি এখন কি করব? হে আল্লাহ, আমি এখন কি করব? আল্লাহ, তুমি আমাকে পথ দেখাও আল্লাহ। বাবু, এ বাবু,
মা, মা তুমি এসছো মা? মা তুমি কোথায়? মা,
বাবু,
মা, রানী ভালো আছে তো? রানী কোথায় মা?
বৌমা আমাদের ছেড়ে চলে গেছে রে বা, বৌমা আর আমাদের কাছে কোনোদিন আসবে না।
আজ আমি অন্ধ হয়ে গেছি বলে রানী আমাকে ছেড়ে চলে গেছে। মা, আমি কিছু দেখতে পাচ্ছি না মা, তুমি আমাকে বাঁচাও মা। মা।
বাবু, তোর কিচ্ছু হবে না বাবু, আমি আছি বাবু, তোর কিচ্ছু হতে দেব না। আমার জীবন দিয়ে হলেও আমি তোকে বাঁচাবো বাবু, আমি তোকে বাঁচাবো।
এইবার আস্তে আস্তে চোখটা খোলো।
আহ, আমি সব দেখতে পাইছি। ডাক্তারবাবু, আমাকে কে চোখ দিয়েছে? সেই সুন্দর মুখটা আমি একবার দেখতে চাই।
তুমি দেখবে তোমায় চোখকে দিয়েছে। এই, ওনাকে এদিকে নিয়ে এসো।
আমার আমার মা, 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 তুমি আমাকে ক্ষমা করে দিও মা। আমি তোমাকে কত অত্যাচার করেছি মা।
মা মা তো এমনই হয়, ছেলেরা হাজারো ভুল করলে হাসি মুখে ক্ষমা করে দেয়। তাই মাকে কেউ অবহেলা করো না, ভালোবেসো।